আজকে আমি যোগদান করেছি আনুষ্ঠানিকভাবে, শুধু আমি করি নাই, আগামীতে আমার সাথে আমার সঙ্গীরা প্রায় পাঁচশোর অধিক যোগদান করতেছে। কিন্তু আজকে সবাইরে আজকে তো নাম বলা সম্ভব নয়, পাঁচশোর অধিক, এরপরে পর্যায়ক্রমে আরো করবে। সাইদুল তো একক নয়, একাধিক। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি একটা ভালো জায়গায় যে শেষ পর্যন্ত যোগদান করতে পারছি, সেটার জন্য আল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এবং সাদাবাজ, দুর্নীতিবাজ, ভুয়া মামলাবাজ ইনশাল্লাহ মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
করি নাই, শহীদ জিয়ার আদর্শ ভালোবাসিয়া রাজনীতি করছিলাম। এখন পাঁচই আগস্টের পর আমাদের আর সেই যোগ্যতা নাই রাজনীতি করার মতো, আমরা অযোগ্য ব্যক্তি হিসেবে বিবেচিত। যাই হোক, আপনাদের সংগঠনে যোগদান করলাম, আপনাদের রীতিনীতি, নিয়মকানুন এবং আপনাদের ভদ্রতা, আচার ব্যবহার খুবই সন্তুষ্ট।
আচ্ছা, বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং পরিবর্তন আসছে, যা হয়তো অনেকেই খেয়াল করছেন না। নতুন কিছু ডেটা আর মাঠের কিছু ঘটনা প্রবাহ এমন একটা শক্তির দিকে ইঙ্গিত দিচ্ছে যা কিনা প্রতিষ্ঠিত দলগুলোকেও বেশ চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। চলুন এই পরিবর্তনের গভীরতাটা একটু খতিয়ে দেখা যাক। তো আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? দেশে কি সত্যি একটা নতুন রাজনৈতিক শক্তির জন্ম হচ্ছে? চলুন সাম্প্রতিক কিছু জরিপ আর বাস্তব ঘটনা বিশ্লেষণ করে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা যাক। এই পরিবর্তনের একটা প্রথম আভাস কিন্তু আমরা পাই ভোটারদের মন মেজাজ দেখলে। ভয়েস ফর রিফর্মের একটা সাম্প্রতিক জরিপ যদি আমরা দেখি, তাহলেই বোঝা যায় যে স্থানীয় রাজনীতিতে ভোটারদের মনে আসলে কি চলছে। এই চার্টটা দেখুন, পুরো ছবিটা কিন্তু একদম পরিষ্কার করে দিচ্ছে। ভোটারদের সম্পূর্ণ সন্তুষ্টির ক্ষেত্রে জামায়াতে ইসলামী তেরো দশমিক সাত শতাংশ সমর্থন নিয়ে অন্য দলগুলোর চেয়ে বিরাট একটা ব্যবধানে এগিয়ে আছে। কিন্তু এখানে একটা বেশ মজার ব্যাপার আছে। খেয়াল করুন, জামায়াত সর্বোচ্চ সন্তুষ্টিতে এগিয়ে থাকলেও মোটামুটি সন্তুষ্ট ভোটারদের তালিকায় বিএনপি কিন্তু তাদের চেয়ে একটু এগিয়ে। এর মানে কি? এর মানে হল জামায়াতের সমর্থক গোষ্ঠী হয়তো বেশি একনিষ্ঠ, কিন্তু বিএনপির সাপোর্টের বেসটা হয়তো এখনও একটু হলেও বড়। আচ্ছা, এই যে ভোটারদের সন্তুষ্টির একটা চিত্র আমরা দেখলাম, এটা কি জাতীয় পর্যায়ের পছন্দের ক্ষেত্রেও একই রকম? চলুন ইনোভেশন কনসাল্টিংয়ের একটা বড় জরিপ থেকে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এখানে দেখুন, জাতীয়ভাবে বিএনপি এখনও এক নম্বরে, ঠিক আছে, কিন্তু আসল চমকটা হচ্ছে দ্বিতীয় স্থান নিয়ে। জামায়াতে ইসলামী আওয়ামী লীগকে পেছনে ফেলে পরিষ্কারভাবে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে। এটা কিন্তু দেশের ক্ষমতার রাজনীতিতে একটা বড় সড় পরিবর্তনেরই ইঙ্গিত দিচ্ছে। কিন্তু এখানেই গল্পটা আরও জটিল হয়ে ওঠে। জাতীয় চিত্রটা যখনই আমরা বিভাগ অনুযায়ী ভাগ করছি, তখনই আসল ভিন্নতাটা চোখে পড়ে। হ্যাঁ, বিএনপি বেশিরভাগ বিভাগে এগিয়ে আছে, কিন্তু রংপুর বিভাগে জামায়াতে ইসলামী আর বরিশাল বিভাগে আওয়ামী লীগ শীর্ষস্থান দখল করে আছে। এটা কিন্তু দেখাচ্ছে যে এক এক অঞ্চলে এক এক দলের প্রভাব কতটা শক্তিশালী। তো প্রশ্ন হচ্ছে, কারা এরা, কারাই দলগুলোকে সাপোর্ট করছে? ডেটা যখন আমরা আরেকটু গভীরে গিয়ে দেখি, তখন শিক্ষাগত যোগ্যতার সাথে একটা দারুণ কানেকশন খুঁজে পাওয়া যায়।
এই যে দেখুন, বিভাজনটা কিন্তু খুবই পরিষ্কার। একদিকে যাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা কম বা নেই, তাদের বেশিরভাগের সমর্থন যাচ্ছে বিএনপির দিকে, আর অন্যদিকে ভোটারদের শিক্ষাগত যোগ্যতা যত বাড়ছে, জামায়াতের প্রতি সমর্থনও ততটাই বাড়তে দেখা যাচ্ছে। এবার চলুন সংখ্যাগুলো দেখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, যাদের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই তাদের মধ্যে বিএনপির সমর্থন প্রায় আটচল্লিশ শতাংশ। আর চিত্রটা পুরোপুরি উল্টে যাচ্ছে স্নাতকোত্তর ডিগ্রিধারী ভোটারদের মধ্যে। সেখানে আটত্রিশ শতাংশেরও বেশি সমর্থন নিয়ে জামায়াতে ইসলামী সবার শীর্ষে। ব্যাপারটা যে শুধু জরিপের ডেটার মধ্যে আটকে নেই, তার প্রমাণ কিন্তু আমরা মাঠ পর্যায়েও দেখতে পাচ্ছি। বহুদিনের রাজনৈতিক আনুগত্য এখন বদলে যাচ্ছে। যেমন ধরুন অক্টোবরের এই ঘটনাটা, মেহেরপুরে একটা প্রকাশ্য অনুষ্ঠানে সত্তর থেকে একশো জন বিএনপি কর্মী ও নেতা একযোগে জামায়াতে যোগ দেন, যা ওই এলাকার রাজনীতিতে রীতিমতো একটা আলোড়ন ফেলে দিয়েছিল। কেন তারা দল বদলালেন? যোগ দেওয়া নতুন একজন কর্মীর কথাই কিন্তু এর একটা ব্যাখ্যা পাওয়া যায়। তিনি বলছেন, একটা সুশৃঙ্খল পরিবেশ আর যোগ্যতা প্রমাণের সুযোগটাই তাদের আকর্ষণ করেছে। তার কথায় এটা পরিষ্কার যে তারা সৎভাবে দেশের জন্য কাজ করার একটা প্ল্যাটফর্ম খুঁজছিলেন। তাহলে এই সবকিছুকে যদি আমরা একসাথে মেলাই, মানে জরিপের ডেটা আর মাঠের বাস্তবতাকে, তাহলে ছবিটা কি দাঁড়ায়? বাংলাদেশের রাজনীতি কি আসলেই এক নতুন সমীকরণের দিকে এগোচ্ছে? তাহলে মূল কথাটা হলো, এখানে আমরা একটা বহুমাত্রিক প্রবণতা দেখতে পাচ্ছি। একদিকে ভোটারদের গভীর সন্তুষ্টি, অন্যদিকে শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে জনপ্রিয়তা বাড়ছে, আর সবশেষে মাঠ পর্যায়ে রাজনৈতিক আনুগত্যেরও বাস্তব পরিবর্তন ঘটছে। এই তিনটা জিনিস একসাথে মিলে কিন্তু একটা নতুন শক্তির উত্থানের দিকেই ইশারা করছে। সব মিলিয়ে এই ডেটা আর ঘটনাপ্রবাহ আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ভোটারদের আনুগত্যের এই পরিবর্তন কি শুধু একটা সাময়িক ব্যাপার, নাকি এটা বাংলাদেশের রাজনীতির ম্যাপটাকেই একেবারে নতুন করে এঁকে দেওয়ার একটা শুরু? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।